Hello students, welcome back to my channel. Class 5 Ray o Martin প্রশ্ন বিচিত্রা 2024 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সলভ করব। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো আর প্রশ্নের উত্তরগুলো নোট ডাউন করে নিও, কিংবা আমি পেজ নাম্বারগুলো উল্লেখ করে দেবো, কোন বইয়ের কোন পেজ থেকে লেখা আছে, গল্প আর কবিতা নামও উল্লেখ করে দেবো। তাই পুরো ভিডিওটা দেখো। আর নিচে ডেসক্রিপশন বক্সে থাকবে তোমাদের পুরো বাংলা সলিউশনের লিঙ্ক। এছাড়াও সেটা তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। প্লেলিস্টে পেয়ে যাবে তোমাদের বাটারফ্লাই আর উইংসের সলিউশন, প্রশ্ন বিচিত্রা, অন্যান্য সাবজেক্টের সলিউশন, ম্যাথসের সলিউশন। তাই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট খুলে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও। এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর সব উত্তরগুলো নোট ডাউন করে নিও। চলো শুরু করে আজকের ভিডিও। class 5 মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র বাংলার, এটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 1 নম্বরে রয়েছে। ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নের মান আছে 1। হিমালয় পর্বতমালা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিকে। সোনার পাতা পেয়ে ফণিমনসার আনন্দে ডগমগ হওয়ার কারণ তার বিতিখিচ্ছিরি পাতাগুলো এবার ঝলমলে আর সুন্দর হয়ে উঠেছে। এটা নেওয়া হয়েছে ফণিমনসা ও বনের পরী থেকে। 2 নম্বর আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রশ্নের মান আছে 1। লোকে তা বিশ্বাস করে না। কার কথা লোকে বিশ্বাস করে না? এটা আছে তোমাদের রায় ও মার্টিন বাংলা যে সহায়িকাটা আছে তার 81 নাম্বার পেজে। এটা নেওয়া হয়েছে মধু আনতে বাঘের মুখে যে গল্পটা রয়েছে তা থেকে। ধনাই চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে মধু চাক কাটার কাজ করে। এই কাজ সবাই করতে পারে না। ধনাইয়ের মতে সে মন্ত্র জানে বলে তা দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করে। তার এই মন্ত্র জানার কথাটা লোকে বিশ্বাস করে না। নেক্সট কোয়েশ্চেন রয়েছে 2 নম্বরে, বোকা কুমিরের কথা গল্পটি পড়ে তুমি এবার এমন একটা পরিস্থিতির কথা লেখো যেখানে কুমির শিয়ালের সঙ্গে বুদ্ধি করে জিতবে। এটা আছে রায় মার্টিনের 109 নাম্বার পৃষ্ঠাতে। বারবার ঠকে যাওয়ার পর কুমির ঠিক করলো শিয়ালকে সে জব্দ করবেই যে কোনো উপায়ে। নানা খোঁজ খবর নিয়ে সে জানতে পারলো বাদাম মাটির নিচে হয়, তাই শিয়ালকে পরামর্শ দিল বাদাম চাষের এবং প্রতিবারের মতো এবারও আগেই বলে রাখলো সে এবার গাছের গোড়া যায়। বাদাম গাছের কোথায় হয় শিয়াল সে সম্পর্কে বিশেষ অভিজ্ঞ ছিল না। নির্দিষ্ট সময় পর কুমির মাটি খুঁড়ে সব বাদাম নিয়ে চলে গেল আগে ভাগে, আর শিয়ালের জন্য পড়ে রইল পাতা সমেত গাছ। নেক্সট রয়েছে 3 নম্বরে, ফণিমনসা বনের পরী নাটকটির কোন চরিত্রে তুমি অভিনয় করতে চাইবে এবং কেন? এটা আছে ওই রায় মার্টিন বইটার 96 পেজে।
ফণিমনসা ও বনের পরী নাটকটিতে আমি পরী চরিত্রে অভিনয় করতে চাই, কারণ বনের পরী অত্যন্ত উদার মনের মহিলা, সে অপরের দুঃখ সহ্য করতে পারে না। সে কারণে ফণিমনসার আবদার সে বারবার খুশি মনে মিটিয়েছে, সে একবারও ফণিমনসার প্রতি বিরক্তও হয়নি। তাই আমি পরী চরিত্রে অভিনয় করতে চাই। নেক্সট রয়েছে 3 নম্বরে ইনস্ট্রাকশন রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এই প্রশ্নের মান আছে 1। পিপির পিপ পিপির পিপির পিপ, এটা হচ্ছে বাঁশির শব্দ। ঝড় কবিতায় ঝড় এসেছিল দুপুরবেলা। 4 নম্বরে আছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো, প্রশ্নের মান 1। বললে বুড়ো বোঝো ব্যাপারখানা, বুড়ো কোন ব্যাপারটি বোঝাতে চেয়েছেন? এটা লিমেরিক থেকে নেওয়া হয়েছে। লিখবে উপরিউক্ত অংশে বুড়ো বোঝাতে চেয়েছেন একটা মোরগ, 4টে শালিক ছানা, 2 রকমের হুতোম প্যাঁচা, একটা হাঁড়ি চাচা দাড়ির মধ্যে আশ্রয় বেঁধেছে। 2 নম্বরে রয়েছে দেখো মায়াতরু কবিতায় কবি গাছটিকে মায়াতরু বলেছেন কেন? এটা আছে 88 পেজে রায় মার্টিনের, এটা তো মায়াতরু কবিতা থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছো। আচ্ছা, মায়াতরু অর্থাৎ মায়াবী গাছ, দিনের বিভিন্ন সময় গাছটিকে বিভিন্ন রকম দেখতে লাগতো বলে কবি গাছটিকে মায়াতরু বলেছেন। নেক্সট কোয়েশ্চেন রয়েছে মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, কঙ্কাবতীর অভিমানের কারণ কি ছিল? এটা আছে 104 নাম্বার পৃষ্ঠাতে। আর এটা নেওয়া হয়েছে তোমাদের বৃষ্টি পড়ে টাপুর টুপুর থেকে। লিখবে রূপকথার গল্পে আছে কঙ্কাবতীর ভাই একটি ফল এনে বলে যে এই ফলে যে খাবে সে তাকে বিয়ে করবে। এই ফলে হবে না, এই ফল যে খাবে করবে, এই ফল যে খাবে সে তাকে সে বিয়ে করবে। কঙ্কাবতী না জেনে সেই ফল খেলে তার ভাই তাকে বিয়ে করার জন্য পীড়াপিড়ি করে। সে কিছুতেই বুঝতে না চাইলে কঙ্কাবতী রাগে ও দুঃখে একটি নৌকো তৈরি করে খিড়কির পুকুরের মাঝে ভেসে যায়। ফলে তার ভাই আর তাকে বিয়ে করতে পারে না। ভাইয়ের প্রতি কঙ্কাবতীর এই অভিমানের কথাই আলোচ্য অংশে বলা হয়েছে। এরপরে প্রশ্ন আছে 5 নম্বরে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, প্রশ্নের মান আছে 1। প্রথমা হলো প্রথম শব্দটির স্ত্রীলিঙ্গবাচক শব্দ। 2 নম্বরে আছে আমি শব্দের বহুবচন হলো আমরা। 6 নম্বরে আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রশ্নের মান 1। আ নি, আ দন্তের নয়ে দীর্ঘই নি যুক্ত করে ঈশান এবং সরল শব্দের লিঙ্গ পরিবর্তন করো। এটা আছে রায় মার্টিনের 182 নাম্বার পৃষ্ঠাতে। দেখো ঈশান, ঈশানের সঙ্গে দীর্ঘই যোগ করে হবে ঈশানিয়া, সবলের সঙ্গে আ যোগ করে হবে সবলা। পরের প্রশ্ন আছে বহুবচনের দুটি উদাহরণ দাও, শিশুরা বন্ধুরা। দাদা শব্দটি পত্নী এবং অপত্নী অর্থের লিঙ্গান্তর দেখাও। এটা আছে 183 নাম্বার পৃষ্ঠাতে। দাদা শব্দটির এই যে দাদা হয়ে যাবে বৌদি পত্নী অর্থে, আর দাদা হয়ে যাবে দিদি অপত্নী অর্থে।
আর শেষ প্রশ্নে রয়েছে একটা চিঠি। বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিবরণ দিয়ে দাদার কাছে একটি চিঠি লেখো। প্রশ্নের মান আছে 5, আর এটা পাবে রায় মার্টিনের 192 নাম্বার পৃষ্ঠাতে। শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগছে তো প্লিজ লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এখানে প্রথমে একটা ঠিকানা দেবে, যে ঠিকানাটা হবে তোমার নিজের ঠিকানা। এরপর নিজের ঠিকানা দেবে, তারপরে দেবে ডেট, যেমন যেদিনে তুমি পরীক্ষাটা দিচ্ছ সেই পরীক্ষার ডেটটা দেবে, সাল দেবে সঙ্গে। তারপর লিখবে, প্রিয় দাদাভাই, আশা করি তুই ভালো আছিস, তোর পড়াশোনা নিশ্চয়ই খুব ভালো চলছে। আজ আমি তোকে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের বিবরণ জানিয়ে এই চিঠিটা লিখছি। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস 4 মার্চ এই বছর, মানে এখানে তোমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস তোমাদের ওই পরীক্ষার ডেট অনুযায়ী একটু চেঞ্জ করে দেবে, কয়েকদিনের আগেরটা দেবে, কারণ পরীক্ষা যদি অনেক দেরিতে দেওয়া আর বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস যদি অনেক আগে হয়ে যায় তাহলে সেই চিঠিটা দেখতে একটু খারাপ মনে হয়। তো সেই জন্য একটু ধরো যদি তুমি আজ পরীক্ষা দিচ্ছ যে 6ই জুলাই, তো সেক্ষেত্রে তুমি 4 জুলাই দেবে বা 1 জুলাই দেবে, তো এরকমভাবে করবে। এই বছর আবার আমাদের বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ, তাই মহা সমারোহের সঙ্গে অনুষ্ঠানটি উদযাপিত হয়েছিল। ওই দিন ভোরবেলা আমরা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে সকল ছাত্রী সমবেতভাবে একটি প্রভাত ফেরির আয়োজন করেছিলাম। এরপর বিদ্যালয়ে ফিরে এসে আমরা মূল অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিতে শুরু করি। বিদ্যালয় প্রাঙ্গণে সেদিন অনেক জ্ঞানীগুণী ব্যক্তির সমাবেশ ঘটেছিল। প্রতিটি ক্লাসের ছাত্রীরাই নাচ, গান, আবৃত্তি ইত্যাদি পরিবেশন করেছিল। নবম ও দশম শ্রেণীর দিদিরা একটি পূর্ণাঙ্গ নাটক মঞ্চস্থ করেছিল। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমিও একটি রবীন্দ্র নৃত্য পরিবেশন করেছিলাম। আজ এখানে শেষ করছি, তুই ভালো থাকিস, চিঠির উত্তর দিস। তারপরে ইতি তোর বোন বা ভাই যারাই লিখছো, তারপর দিয়ে নিজের নামটা দেবে। আর এখানে একটা ডাক টিকিট দেবে। ডাক টিকিট মানে লিখবে, লেখার পরে তোমার দাদা মানে যাকে লিখছো দাদাকে, সেই দাদার নাম আর তার অ্যাড্রেসটা দিয়ে দেবে, ঠিকানাটা দিয়ে দেবে, তাহলে চিঠিটা শেষ হবে। তো এটাই ছিল এই পেপারটার সলিউশন। খুব তাড়াতাড়ি পরে পেপারটা দিয়ে দিচ্ছি, তাই সঙ্গে থেকো।